হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায়। ঘটনাটা ঘটে সৌদি আরবে। ছয় সাত মাস সে দেশের বাইরে হাঁটু দিয়ে অনেক কষ্ট করে কাজ করে। সে আমাদের সাথে দেড় মাস আগে যোগাযোগ করে, তার আমরা আর্থ্রোস্কোপিক এসিএল অপারেশন করি। এখন তার range of movement almost nearly normal.
হাঁটতে গেলে এখন ব্যথা হয় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Gazi Arif Velia, orthopedic and trauma surgeon হিসেবে কাজ করছি কুমিল্লা ল্যাবের ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের একজন পেশেন্ট রুবেল, যে আমাদের সাথে প্রায় আরো দেড় মাস আগে যোগাযোগ করছিল। আমরা ওর কমপ্লেন গুলো শুনছিলাম। ওর হচ্ছে হাঁটুর লিগামেন্ট, মানে হাঁটুর ভিতরে যে রগ থাকে এসিএল, এসিএল ছিঁড়ে যায়। ঘটনাটা ঘটে দেশের বাইরে, কোন দেশে যেন?
সৌদি আরব।
সৌদি আরবে। ছিঁড়ে যাওয়ার প্রায় ছয় মাস বা সাত মাস পরে সে দেশে আসে। ছয় সাত মাস সে দেশের বাইরে হাঁটু দিয়ে অনেক কষ্ট করে কাজ করে। হাঁটতে গেলে বিশেষ করে হাঁটুটা ছেড়ে দিত, ঘুরে যেত এরকম, হ্যাঁ, তীব্র ব্যথা অনুভব হইতো। এই সমস্যাগুলো নিয়ে সে আমাদের সাথে আরো দেড় মাস আগে যোগাযোগ করে। তখন আমরা তার অপারেশনের প্ল্যান করি। এমনকি আমরা দেড় মাস আগে কুমিল্লা ট্রমা সেন্টারে তার আমরা আর্থ্রোস্কোপিক এসিএল অপারেশন করি। দেড় মাস পরে যখন সে ফলো আপে আসছে, এখন তার হাঁটুর আমরা রেঞ্জ অফ মুভমেন্ট দেখলাম যা প্রায় অলমোস্ট নর্মাল। আমরা যদি এক্স রে দেখি একটা, আমরা এখানে ছোট্ট করে ফুটা করে একটা বাটনের মাধ্যমে এখানে একটা নতুন রগ বসাই দিয়ে আসছি। যে রগে বসানোর পরবর্তীতে এখন তার হচ্ছে দেড় মাসে আমরা বিভিন্ন কয়েক দফায় তাকে আমরা পোস্ট অপারেটিভ ফলো আপ দিছি। ফলো আপের মাধ্যমে এখন তার range of movement almost nearly normal. আমরা যদি একটু হাঁটাই দেখি ওরে, একটু রুবেল হেঁটে দেখো তো আমাদের জন্য, সামনে হাঁটো। তুমি হাঁটতে তো গেলে ব্যথা হয় না, তাই তো?
হাঁটতে গেলে এখন ব্যথা হয় না।
ব্যথা হয় না, পা তো ঘুরে যাচ্ছে না, এরকম ভয় তো কাজ করতেছে না।
না, আমি এখন মোটামুটি আমার আগের থেকে এখন অনেকটা সুস্থ মনে হইতেছে আমার।
হ্যাঁ ঠিক আছে।
যে হাঁটুতে আগে যেমন সমস্যা ছিল আমার, এখন ওরকম কোনো সমস্যা হইতেছে না।